বুঝলি বুঝলি ফিল্ম তো করলে।
দুটো গাছ ওই কাঁঠাল বাগান যেটা
হ্যাঁ,
তাল যে
করি।
কি
ঠিক আছে, খাতে পারলাম না, গিয়ে জ্বালাই।
এটা বাঞ্ছত সে পেঁপেটা কই? চল
পটি চল নাকি?
কি ডাকি গেরস্ত তোর?
চল চল।
শোন, এখন যা কই শোন, যাচ্ছি ওদের ফোন দিচ্ছি বুঝলি,
কি
আমরাও যাবো।
গেলি চল, টাকা নিয়ে যাবো, তোরা আম পাঠাবো, দিয়ে তুই এসে আসে বলে আমি সেটা তোদের সাথে কথা না করি
তো ফোন দিয়ে ম্যানেজ করতে
এই আর কিছুদিন পর এই যে সব গাছের কাঁঠাল খেয়ে পারবে না, কাঁঠাল দেখা যাচ্ছে না।
আছে গেলাম চাকরি চলে যায় বিয়ে বসে
ভালো দাঁড়া, তা পেঁপো খাবো না।
দেখেন কাঁঠাল ঝুলছে, দেখেন
গেলে হবে না, আমি বিয়ে বসে যাচ্ছি,
কি?
ঢাকায় আম পাঠাবো,
কমে যাবে এমনি।
সব আনতে টাকা এই জন্য বুঝলি। এটা কি সুন্দরবন নাকি?
এটা হচ্ছে সুন্দরবন, গরিবের সুন্দরবন, মানে আমাদের সুন্দরবন।
এটা কি সুন্দরবনের ব্যাগ সাইড?
আর এটা হলো গরিবের আপেল, এই যে পাকা রস টসটসা আপেল, এটাকে বলা হয় গরিবের আপেল।
বাংলাদেশের ফল বাগান হয়েছে।
এ বুঝাই মাথায় বাজছে সব। আমরা হাঁটতে, কারণ ওখানে যেই সব কাটাকাটি ধোয়াধুয়ি করতে হবে এই পেঁপে, এই জন্য আবার আমরা যাচ্ছি কলপাড়ে।
দাদা, ওই যে দাদা,
এই যে ডিপ জল, এই তোর কলে টিপ দিয়ে রস বাইর করে নিলাম, বুঝছস?
ভিডিও আছে
আমার দাদা আছে,
আমি আর এখন কমে যাই।
কমে যাচ্ছি।
উনি যেমনি যাচ্ছে আমার 5,000 দেখবেন সহজেই চলে যাবেন।
তাই নাকি? জুতাটা যেন খেয়ে না ভাই সিঁড়িতে, বুঝছো?
হুম, হ্যাঁ মাসুদ, তোর একটু ভিডিও নি।
একটা পাট নে তো।
লায়ক লায়ক, তুমি আমার ভিডিও করো, আমি তোমার ভিডিও করি। লায়ক গাইস, দেখতে পাচ্ছেন গরিবের আপেল, এই যে, এই যে গরিবের আপেল, এই যে, এই যে দেখছেন, একদম রসা টসটসা। খাবেন নাকি গরিবের আপেল? তোমরা তো খাবা খালি কি রোদে শুটকো, আর না হলে কার বাইরে পাকানো, এছাড়া পাবা না। আর এই যে আমরা গাছ পাকা টসটসা আপেল।
আমার মনে থাকছে তালতলায় যাচ্ছি। আরে কয়টা যাও?